বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি দিনে আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে।
তো এখানে আমি শক্ত মুরগির মাংস রান্না করে নিয়েছি।
আর এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করে নিলাম।
প্রথমেই আমি এখানে আদা কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কেটে এবং একটা রসুন নিয়েছি। এখন আমি আদা, পেঁয়াজ এবং রসুন সব একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর আমি কিন্তু এখানে তিনটা আলাদা আলাদা ব্লেন্ড করব না, সব কিছু একসাথে দিয়েই ব্লেন্ড করে নিব। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন আদা, রসুন এবং পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শাক বাটা রেসিপিটি তৈরি করে নিব। যাই হোক, বাটা মশলা তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন এবং তেজপাতা নিয়েছি। তো পেঁয়াজ, রসুন এবং তেজপাতা খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করে নিব। এখানে আমি সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু এখানে জিরা ব্যবহার করেছি। তো রেসিপিটি রান্না করার জন্য আমি সব কিছু কিন্তু কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি স্কিন সহ শক্ত মুরগি নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা, সাথে নিয়েছি দুইটি আলু, সাথে নিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি তিনটা দারচিনি, দুইটা তেজপাতা, দুইটা এলাচ এবং দুইটা লং, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, সাথে নিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি ব্লেন্ড করে রাখা বাটা মশলা, সাথে নিয়েছি রান্না করার জন্য রেগুলার তেল। এবারে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ সব কিছু একসাথে পানি দিয়ে মিশিয়ে খুব ভালোভাবে একটি বাটা মশলা তৈরি করে নেব। এইভাবে যদি মশলাটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু একেবারে বাটা মশলার একটি স্বাদ পাওয়া যায়। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে বাটা মশলাটা তৈরি করে নেওয়ার জন্য। তো সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এবার আমি রান্নাতে চলে আসলাম। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হয়ে আসার পরে তেজপাতা, দারচিনি, লং এবং এলাচ দিয়ে দিলাম। এবারে আমি এগুলোকে একটু হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু এখন খুব ভালোভাবে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন আমি খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো আদা রসুন বাটা এবং সাথে পেঁয়াজ বাটা। তো এবারে আমি মশলাগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আদা থেকে কাঁচা স্মেলটা চলে যাবে। আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। সাথে একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এভাবে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। তা আমি অল্প কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম আর মশলাটা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু দারুণ একটা স্মেল বের হয়েছে, ভীষণ ভালো লাগে এই স্মেলটি। তো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মুরগির মাংস অ্যাড করে দিলাম। আর আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই অল্প ব্যবহার করেছি,
কেননা আমি যেহেতু শক্ত মুরগিটা স্কিন সহ নিয়ে নিয়েছি,
সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অনেকটাই তেল ছেড়ে দেবে, যার জন্য আমি কিন্তু তেলের পরিমাণটা খুবই অল্প ব্যবহার করেছি। এখন আমি মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পরে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি এবং তেল বের হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুগুলো দেওয়ার পর আমি কিন্তু আলু সহ মুরগির মাংসটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু মুরগির মাংস খেতে ভীষণ ভালো লাগে।
তাছাড়া এই মুরগি কিন্তু রান্না করার সময় সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে,
যার জন্য একটু সময় নিয়ে রান্নাটা করতে হয়। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আর গরম পানিটা অ্যাড করার পরে কিন্তু আমি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটা রান্না করে নেব।
যারা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে এসে প্লিজ একটি লাইক ডান করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটি আমার আরও অসংখ্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো এখানে কিন্তু আমি আলুগুলো একটু চেক করে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর এই বাটা মশলাটা ব্যবহার করলে কিন্তু তরকারির যে ঝোল, সেই ঝোলের গ্রেভিটা দারুণ আসে আর তরকারিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এবারে আমি এখানে কিছু টালা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর জিরার গুঁড়া দিলে কিন্তু রেসিপির যে ফ্লেভার, সেই ফ্লেভারটা খুব দারুণ আসে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যেহেতু এই মুরগিটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, এজন্য এই মুরগিটা রান্না করতেও কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে।
আলহামদুলিল্লাহ আমার এখানে মুরগির মাংস রান্নাটা কিন্তু একেবারেই ডান। এবারে আমি মাংসটা একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে যদি বাড়িতে আপনারা মুরগির মাংস রান্না করে থাকেন তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া বাড়ির সকলেই ভীষণ প্রশংসা করবে। এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। মাংসগুলো কিন্তু একেবারেই সফট ছিল। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ আপনার সুন্দর কমেন্ট ধরে আমি আপনার পরিবারে পৌঁছে যাব। তো আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।